তুল তুলতে এই যে দেখুন ধরে আছে
তাড়াতাড়ি উঠো।
একটা, তো দেখতেই পাচ্ছি না। এই যে দুইটা,
হ্যাঁ আরো, হ্যাঁ না না, বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে আছে আরো, তুলো একদম গোড়া পেরে। এটার নাম ঘাটকল বা খানমান। এটার ভর্তা খেতে খুব ভালো লাগে।
এই যে দেখুন।
হ্যাঁ
আহ!
তুলো। আমার ছেলে শুধু পুঁই শাক খাবে, সেজন্য কচি কচি কিছু আগা আর বড় বড় পাতা উঠাবো। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আজকেই প্রথম পুঁই কাটছি। এই যে দেখুন, দেখেন কি মোটা, দেখছেন? এই দেখেন পুঁই শাক যত কাটা যাবে ততই বাড়বে। এবার আমি পাতা তুলে নেব। আমার ছাদে আসতে আসতে একদম সন্ধ্যাই হয়ে গেছে।